তাপসদার প্রতি প্রেম হয়েছিল যখন আমি সাহেব দেখেছিলাম। আমার প্রেম বলতে ছোটবেলাতে আহ, সানি দিওলের প্রতি প্রেম, সিলভাস্টার স্ট্যালোন, সাংঘাতিক ভাবে প্রেমে পড়েছিলাম।
আচ্ছা
আমার কাছে প্রেমের ডেফিনেশন হচ্ছে আহ সম্মান। স্কুল লাইফে যে প্রেম, সে বম্বেতে থাকে। আমি থাই চিকেন কারিটা খুব ভালো বানাতে পারি, আর থাই আমার খেতেও খুব ভালো লাগে।
আচ্ছা।
বেশি চেপে ধরলে অনেক সম্পর্ক খুব তাড়াতাড়ি আলগা হয়ে যায়। আমার মনে হয় এই মুহূর্তে দাঁড়িয়ে আমি মানুষেরই প্রেমে পড়েছি, কোনো ব্যক্তি প্রেমে আমি নেই। আমার এরকম মনে হয়েছে যে না দেখা হলে ভালো হতো। যদি বন্ধু হও, যদি বাড়াও হাত, যেন থামবে ঝড়, মুছে যাবে রাত।
ফেব্রুয়ারি মাস মানে ভালোবাসার মাস, আর এই ভালোবাসার মাসে আমরা পেয়ে গিয়েছি অত্যন্ত ভালোবাসার মানুষ bjp বিধায়ক অগ্নিমিত্রা পালকে। এবং আজকে আমরা কিন্তু রাজনীতি নিয়ে কথা বলবো না, আজকে আমরা রাজনীতির বাইরে তোমার প্রেম জীবন নিয়ে, এই রিলিফটা দেওয়ার জন্য তোমাকে আজকে আমরা এই সুন্দর ফুরফুরে মেজাজে নিয়ে এসেছি।
একদম। What a relief, what a relief. একদম একদম সত্যি
আজকে আমরা তোমার প্রেম জীবন নিয়ে কথা বলবো।
বাবা, প্রচন্ড প্রেম, মানে প্রেমের অভাব এখন এই মুহূর্তে।
খুব প্রচন্ড প্রেম। আচ্ছা, তাহলে তোমার কাছে প্রেমের ডেফিনেশন কি আমি জানতে চাইবো প্রথমে।
আমার কাছে প্রেমের ডেফিনেশন হচ্ছে আহ সম্মান, রেসপেক্ট,
খুব বড়, খুব বড় বিষয় সেটা।
সম্মান, স্যাক্রিফাইস এবং অ্যাডজাস্টমেন্ট।
এই তিনটে জিনিসই কি এখনকার দিনের ছেলে মেয়েদেরকে দেখলে তোমার মনে হয় যে নেই কোথাও গিয়ে সম্মান এবং যে কথাগুলো তুমি বললে যে অ্যাডজাস্টমেন্ট, তার জন্যই এত সম্পর্ক ভাঙছে?
কিছুটা তো আছে, সেটা তো চেঞ্জ হয়েইছে। আর যেরকম আমাদের বাবা মা বা ঠাকুমার সময় একেবারেই এই ধরনের বিষয়টা ছিল না, মানে fifty years anniversary, seventy five anniversary এরকম আমরা দেখেছি, কিন্তু আজকের দিনে সময়ের সাথে সাথে সেগুলো অনেকটাই বদলেছে। মানুষের ধৈর্য শক্তিও যেরকম আহ কমেছে, সেরকম আবার আমি উল্টো দিক থেকে যদি দেখি যে সেই সময় তো দাঁতে দাঁত চিপে হয়তো অনেক রিলেশনশিপকে মহিলাদের স্পেশালি থাকতে হয়েছে, উপায় ছিল না। কিন্তু এখন সেখানে যেখানে সম্পর্কটা তুমি সম্মান দিয়ে সুন্দরভাবে রাখতে পারবে ততক্ষণ অবধি তুমি থাকো। যেরকম বিদেশে যতদিন তারা সম্পর্কে থাকে কমপ্লিট কমিটমেন্টে থাকে,
এটা এটা কি মহিলারা স্বাবলম্বী হচ্ছেন বা মহিলারা ইন্ডিপেন্ডেন্ট হচ্ছেন তার জন্যই কি মনে হয় তোমার?
অনেকটাই সেটা অনেকটাই। কারণ আগেকার দিনে মা ঠাকুমাদের কোথাও যাওয়ার জায়গা ছিল না, সোশ্যাল স্টিগমা, যে ডিভোর্স হয়ে গেলে মা মেয়ে বাড়িতে চলে এলো, অন্য কোথাও যাওয়ার জায়গা নেই। এখন মেয়েরা অনেক বেশি ইন্ডিপেন্ডেন্ট। আর এখন তো বড় বড় শহরে তো কেউ চিন্তাও করে না, ভাবেও না, বদার্ডও নয়। পাশের বাড়িতে কে সিঙ্গেল মাদার বা ডিভোর্সি বা ভাবে না সেরকম।
মানুষের সময় অনেক কমেছে বলে কি মানুষ অন্যকে নিয়ে ব্যস্ততা কিছুটা হলেও কমেছে এবং সেলফ সেন্ট্রিক হয়ে গেছে কি মানুষ?
অনেকটাই সেলফ সেন্ট্রিক, অনেকটাই ধৈর্য কম। আগে যে ধৈর্যটা আমাদের মারা দিয়ে এসেছেন বা ইভেন বাবাদের দিক থেকেও, সেই ধৈর্যটা এখন বোধহয় কোনো দিক থেকেই নেই। এবং সোশ্যাল মিডিয়া জগৎটা এত ছোট হয়ে গেছে যে ইনস্ট্যান্ট সব, ইনস্ট্যান্ট ছাড়াছাড়ি, আবার ইনস্ট্যান্ট আরেকটা অপশন। সেই সময়তে অপশনও তো ছিল না।
অপশনের অনেক। ঠিক। আচ্ছা, আমরা যখন প্রেম নিয়ে কথা বলছি, তোমার প্রথম প্রেম ঠিক কোন বয়সে মনে পড়ে এখনো তার কথা?
আমার প্রেম বলতে ছোটবেলাতে আহ সানি দেওলের প্রতি প্রেম
আচ্ছা, এখনো আছে কি সেটা?
প্রচন্ড। এবং সানি দেওলের সাথে আমার একবার দেখা, ক্লাস এইট নাইনে পড়ার সময় উনি এসেছিলেন এখানে, শিল্পা শেট্টির সাথে একটি সিনেমা করেছিলেন ইন্ডিয়ান বলে, তার প্রমোশনে উনি এসেছিলেন। এবং সেই সময়তে আমরা বাড়ির আলমারিতে পোস্টার লাগিয়ে রাখতাম।
ঠিক ঠিক ঠিক।
তখন তো আর টেলিভিশনও ছিল না, আর ফোন, ফোন তো দূরের কথা, টেলিভিশনও বাড়িতে ব্ল্যাক অ্যান্ড হোয়াইট টেলিভিশন ছিল, অনেক পরে এসেছে, এশিয়াডের সময় এসেছিল, এশিয়াড দেখার জন্য।
ফোনও ছিল না,
তো ওই একটা বিরাট পোস্টার আমার আলমারিতে লাগানো ছিল এবং সেটাকে আমি মুড়ে রাবার ব্যান্ড লাগিয়ে কাঁধে করে নিয়ে যাই এবং ওনার সামনে গিয়ে বলে একটু অটোগ্রাফ লিখে দেবেন।
অটোগ্রাফ। সেই পোস্টার কি এখনো সযত্নে তুলে রাখা হয়েছে?
না, সেই মানে বাড়ি শিফট করার সময় বিয়ের পরে সেটা খুঁজে পাইনি, কি জানি আমার হাজবেন্ড সেটা ছিঁড়ে কোথাও ফেলে দিয়েছিল কিনা।
মানে হাজবেন্ডকে কখনো বলা হয়েছে যে সানি দেওলের প্রতি এরকম ভালো লাগা ছিল?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমার হাজবেন্ড জানে, আমার দুই ছেলেও জানে। এবং সানি দেওলের প্রতি প্রচন্ড প্রেম ছিল। তাপস পাল, তাকেও প্রচন্ড ভালো লাগতো। হ্যাঁ, উনি হয়তো পরের দিকে অন্য রাজনৈতিক দলে গেছিলেন, তখনও তার সাথে আমার যোগাযোগ ছিল। বৌদির সাথে এখনো যোগাযোগ আছে।
মানে উনি যখন, আচ্ছা আছেন তো, উনি যখন অন্য রাজনৈতিক দলে গেলেন এবং মতাদর্শগত ফারাক হয়ে গেল, সম্পর্কটা তাপস পালের সঙ্গে কেমন ছিল?
হ্যাঁ, তাপস পালের সাথে আহ আমি প্রতিবাদ করেছিলাম যখন তাপস দা একটি কমেন্ট করেছিলেন মহিলাদের নিয়ে, আমি ওটা নিয়ে আর বলতে চাই না। কিন্তু তাপস দার আমি পোশাকও বানিয়েছি, একটি সিনেমার ডিজাইনিং করেছিলাম, আহ আটটা পাঁচের বনগাঁ লোকাল এই নামটা ছিল।
আচ্ছা।
তো সেটাতে তাপসদার সাথে আমি কাজও করেছিলাম। কিন্তু তাপসদার প্রতি প্রেম হয়েছিল যখন আমি সাহেব দেখেছিলাম।
আচ্ছা।
এবং আমি নিউ টাউনে আমাদের কোয়ার্টার ছিল বার্নপুরে, আসানসোলে, ওই কোয়ার্টার দিয়ে আমরা যখন স্কুল বাসে করে যেতাম, একটা সিনেমা হল আসে, আসে এখনো সিনেমা হলটা আছে, চিত্রা নাম সিনেমা হলটার। আর চিত্রাতে ওই যে থাকে না পোস্টার পরে, যেটা সব থেকে বড় পোস্টার সিনেমা হলের সাথে যেটা থাকে, ওইটা আমি তাকিয়ে দেখতাম যাওয়ার আসার সময় তাপসদাকে, এত ভালো লাগতো
বড় পোস্টার, মানে এখনো চোখে ভাসে সেগুলো, সেই সব দিন, সেই সময়।
সেই সময়কার। তারপরে তো অনেকটা দিন চলে গেছে। তাপসদার একটা সিনেমার ডিজাইন করার সময় তখন তাপসদা সেই ইয়াং সাহেবের তাপস পাল নয়, তখন অনেকটা ওয়েট গেইন করেছে, মাঝ বয়সী, তখন অনেকটা চেঞ্জ হয়েছে। একসময় দারুণ লাগতো ঋষি কাপুরকে, সাংঘাতিক ভালো লাগতো, স্পেশালি তোমার ওই শ্রীদেবীর সাথে যে সিনেমাটা, কি বলে ওটাকে, চাঁদনি।
কার না ভালো লাগতো। ঠিক।
চাঁদনির সময় যেমন শ্রীদেবী, শ্রীদেবীর জন্য তো আমি পোশাক বানিয়েছি, সেটাও আমার কাছে একটা আলাদা, মানে যাকে ছোটবেলা থেকে ডর বলবো না, পুজো করে এসেছি, এত ভালো লাগতো, তার জন্য পোশাক বানানো, তার বম্বের বাড়িতে গিয়ে, এটাও আমার জন্য একটা দারুণ। এবং ঋষি কাপুরকে ভীষণ একটা কিউট একটা
আচ্ছা, ঋষি কাপুরের ছেলেকে কেমন লাগে?
মোটামুটি এখনকার সেরকম আমার কারোর প্রতি খুব একটা দারুণ কিছু লাগে না। আই আমার পঙ্কজ ত্রিপাঠীকে খুব ভালো লাগে।
আচ্ছা, মানে তুমি ওই গতানুগতিক অভিনয় যারা করেন তাদেরকে খুব একটা পছন্দ না,
বয়সও হচ্ছে, বয়সের সাথে সাথে ওই চকলেট বয়, হ্যাঁ, কিন্তু ওই কায়ামত সে কায়ামত তক আমাদের স্কুল সময়, মানে it was a super duper hit.
পছন্দটা পছন্দ চেঞ্জ হচ্ছে।
এবং আমির খানের সেই গিটার নিয়ে পাপা কেহতে, শাহরুখ খানকে
শাহরুখ খানকে ভালো লাগে না কখনো? কারণ শাহরুখ খানকেই মূলত মহিলারা পছন্দ করে থাকেন।
আমার ভালো লাগে, কিন্তু ওই একটা যে ক্রাশ বলে না, ওটা সেইভাবে কোনোদিনই শাহরুখের প্রতি হয়নি। আর শাহরুখজির সাথে আমার দেখাও হয়েছিল, আলাপ হয়েছিল, অফকোর্স ভালো তো লাগে, কিন্তু একটা সেই ছোটবেলাকার একটা হয় না, মানে not reachable এরকম একটা, সেটা ছিল আর কি এই ঋষি কাপুর, তাপস পাল আর of course Sunny Deol, Rambo First Blood, Sylvester Stallone, সাংঘাতিক ভাবে প্রেমে পড়েছিলাম।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তাপস পাল,
সিলভেস্টার স্ট্যালোনের যে ফার্স্ট ব্লাড ছিল প্রথম সিনেমা, এবং তারপরে আসে র্যাম্বো, মানে এত ভালো লেগেছিল ওনাকে।
ঠিক, এখনো সেটা চোখে মুখে প্রকাশ পাচ্ছে অগ্নিদের।
একদম, হ্যাঁ
আর গল্প একেবারে জমে উঠেছে, এই দাঁড়িয়ে দাঁড়িয়ে গল্পটা ঠিক ভালো লাগছে না, তাই এই গল্পটা আমরা একটু শিফট করবো, মানে ভেন্যুটা একটু শিফট করবো, একটু বসে বসে গল্প করবো এবার আমরা
একদম, কফির সাথে।
কফির সঙ্গে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
অগ্নিদের সঙ্গে একেবারে আড্ডাটা জমে গিয়েছে, তাই আমরা বসে পড়েছি কফি এবং চা নিয়ে। এবং বলে যে প্রেম করতে গেলে আগে পেটের পুজো করতে হয়, সেখানে দাঁড়িয়ে অগ্নিদিকে আমি জানতে চাইবো যে পছন্দের খাবার কি, এবং এই খাবার নিয়ে সে কখনো প্রেম হয়েছে, মানে কখনো ডেটে গিয়েছো, খাবার ভালো লাগেনি, বা এরকম কোনো ইন্টারেস্টিং গল্প?
না, আমাদের সময় দেখো, আমি তো আসানসোলের জন্ম, এবং আমরা যে সময়তে স্কুলে পড়তাম বা কলেজ বা গ্রাজুয়েশনের যে কলেজ, আমাদের ওখানে তখন ক্যাফে ট্যাফে ছিলই না। ওই চিত্রা সিনেমাতে কোনো কোনো সময় যাওয়া, গেলে একটু হাত ধরে বসা, ওইটুকুনি পাওয়া, এবং এবং বন্ধুর থ্রু দিয়ে চিঠি পাঠানো, এই মোটা মোটা গুচ্ছ গুচ্ছ চিঠি।
ওই ওইটাই অনেক, কারণ এখন তো ইজিলি অ্যাভেলেবেল মনে হয় সবকিছু। আচ্ছা, কখনো ধরা পড়েছো মায়ের কাছে বা বাড়ির লোকের কাছে?
হ্যাঁ হ্যাঁ ধরা পড়েছে, এক দুবার ধরা পড়েছি। আমাদের একটা ল্যান্ডলাইন ফোন ছিল পরের দিকে, সেই ফোনে কথা বলতে গিয়ে ধরা পড়েছি। তবে ওই রেস্টুরেন্টে গিয়ে খুব একটা খাওয়ার খুব একটা সুযোগ হয়নি। সরস্বতী পুজোর দিন হয়তো কোথাও একসাথে যাওয়া, একদম বাসন্তী শাড়ি পরে কোনো পুজো, মানে বন্ধুর বাড়ির কোনো পুজোতে কমন জায়গায় গিয়ে ভোগ খাওয়া, ওইটুকুনি পাওয়ার ছিল।
বাসন্তী শাড়ি পরে। তুমি ফ্যাশন ডিজাইনার এবং সেখানে দাঁড়িয়ে অনেক একটা লম্বা জার্নি গেছে তোমার। ছোট থেকে নিশ্চয়ই জামা কাপড়ের প্রতি প্রচন্ড, মানে এইটা পরার, এটার সঙ্গে এটা পরাটা ঠিক, এটার সঙ্গে এটা পরাটা ঠিক। কোন ছেলেকে ক্যান্সেল করেছো এটা তুমি ড্রেসিং সেন্স ভালো নয়?
না, ছোটবেলা থেকেও সেরকম ধরনের আহ মানে ফ্যাশনটা যে খুব ইম্পর্টেন্ট সেটা বাড়িতে খুব একটা ছিল না।
আচ্ছা।
আমরা খুব মানে বাবা ডাক্তার, মা খুব শিক্ষিতা, উচ্চ শিক্ষিতা, বাবাও অফকোর্স ডাক্তার, তো অত্যন্ত শিক্ষিত মানুষ। পড়াশুনোটাই সবসময়তে ইম্পর্টেন্ট ছিল বাড়িতে। আমি আর আমার বোন, আমাদের কোনো ভাই নেই, এবং পড়াশোনাটা ঠিক করে করো, পরে সব হবে, এরকম একটা মায়ের একটা মানে ডায়লগ ছিল আর কি।
আচ্ছা।
আর সেই সময় তো আমাদের কোনো রেডিমেড মল ছিল না, দোকান ছিল না। আসানসোল বাজারে ছিট কাপড় পাওয়া যেত, ওই লাঠির মধ্যে রোল করা থাকে না ছিটের কাপড়, ওই ধরনের টেডি বেয়ার, ফুটবল, এইসব ছবি টবি দেওয়া, ফুলের ছবি, আর ওই ধরনের ওই ইংলিশ ইউরোপিয়ান বুকস থাকতো টেলরের দোকানে।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
রেক্স টেলর বলে ছিল, খুব নাম করা। তো মা যেতেন, এবার দেখে এটা ফ্রক আছে এরকম ধরনের, এটা করবেন, এখানে একটা পাফ হাতা দেবেন, মাই বলে দিতেন, এখানে প্লেন কাপড় দেবেন, বাকি বাকিটা প্রিন্টেড, এখানে একটা বেল্ট, এখানে একটা বো থাকবে, তো ওই ওই ওইটা দিয়েই মা করে দিতেন।
মা মাই বলে দিতেন। তাহলে মায়ের থেকেও কিছুটা অনুপ্রাণিত।
ভীষণ ভাবে এস্থেটিক সেন্স যেটা আমি পেয়েছি অ্যাজ এ ডিজাইনার, ডেফিনেটলি মায়ের থেকে।
আচ্ছা, প্রেম কি শুধুমাত্র মানুষে মানুষই হতে পারে? মানে তোমার কাছে যদি বলি যে মানুষ বাদ দিয়ে তোমার কিসের প্রতি প্রেম আছে, সেটা অবজেক্ট হতে পারে, কোনো কোনো জায়গা হতে পারে, যা কিছু হতে পারে, তুমি কি বলবে?
যা কিছু প্রেম যে শুধু আহ ছেলে, আমাদের প্রেম মানে আমরা ধরি একটা পুরুষ এবং মহিলার মধ্যে প্রেম। তো আমার মানে যে আমার যে কুকুরটা ছিল আর কি, তার নাম ছিল ছোটু, ছোটু মারা গেছে। ছোটুর সাথে আমার প্রচন্ড প্রেম ছিল। আমার যে আসানসোলের যে বাড়ি, বাবা বানিয়েছেন বাড়িটা, সামনে বিরাট গাছপালা বাগান, তার সাথে আমার প্রেম। আমার পাহাড়ের সাথে ভীষণ প্রেম, জঙ্গল ভীষণ ভালো লাগে, জঙ্গলের সাথে প্রেম একদম।
আচ্ছা, মাঝে মধ্যে কি ঘুরতে যাওয়া হয়?
মানে আমি তো এখন তো যেতে পারি না, কিন্তু মন টানে। এই দোল আসছে, দোল পূর্ণিমায় যদি পুরুলিয়ার দিকে কোথাও যাওয়া যায়, এখন থেকেই প্ল্যানিং করতে শুরু করে দিচ্ছি। বেড়াতে যাওয়ার ভীষণ ভালো লাগে। আমার মনে হয় আমার যদি একটু টাকা পয়সা হয় আমি শুধু বেড়াবো, আমার আর কিচ্ছু চাই না।
আর আসানসোল তোমার তো একদম কাছের জায়গা,
একদম, সেখানেই জন্ম, সেখানেই সবকিছু।
তো সেখানে এরকম স্কুল লাইফের প্রেম, যারা এখন অনেকটা বড় হয়ে গিয়েছে, তারা তারাও হয়তো এখন বিবাহিত, তাদের সঙ্গে দেখা সাক্ষাৎ পাড়ায় হয়?
হ্যাঁ, না, স্কুল লাইফে যে প্রেম, সে বম্বেতে থাকে, সুতরাং তার সাথে খুব একটা যোগাযোগও হয় না।
আচ্ছা,
যা হয় না, একটা সেই সময় প্রচন্ড প্রেম ছিল, যেরকম বললাম চিঠি পাঠানো, একটা সেই কায়ামাত সে কায়ামাত তাকে গানের সাথে ভাবা, ইউনো, সেই একটা ইমাজিনারি একটা ভালোবাসা। তারপরে তো বয়সের সাথে সাথে সেগুলো তখন আর হারিয়ে যায় আর কি।
আমরা বলছিলাম যে প্রেমের প্রথম স্টেপ হচ্ছে পেটের শান্তি।
হ্যাঁ,
ওই বলে যে পুরুষরা তারা শান্তি পায় যদি তাদের স্ত্রীরা ভালো মন্দ খাবার তৈরি করে দেয়, Vice versa.
and vice versa. হ্যাঁ,
তো বাড়িতে এরকম ইন্টারেস্টিং কোনো গল্প যে তুমি খুব ভালো রান্না করতে পারো?
আমি না রান্না বান্না খুব একটা কোনোদিনই করতে পারতাম না। এক তো হচ্ছে যে ওই যেটা বললাম যে খুব বেশি রান্না রান্না বান্না সাজগোজ, এটা মা কোনোদিনই খুব একটা এনকারেজ করেনি, যে কারণে ছোটবেলা থেকে বাড়িতে খুব একটা রান্না বান্না করার এটাও ছিল না, চলটা ছিল না।
আচ্ছা,
যেরকম হয় না অনেক সময় তুমি দেখবে বাড়িতে, আমি দেখি আজকাল এরকম পড়াশোনা করছি তার সাথে সাথে সে খুব স্মার্ট, রান্নাও করে, এই চিকেন বানিয়ে নিল, হ্যাঁ এই একটা নতুন কিছু ইটালিয়ান খাবার বানিয়ে নিল, মানে I really appreciate that.
সেগুলো সোশ্যাল মিডিয়ায় একদম।
কিন্তু আমার সামাও সেই সময়তে হয়নি। আর তারপরে ধরো ফ্যাশন ডিজাইনিং করতে করতেই বিয়ে হওয়া, ফ্যাশন ডিজাইনিংও চূড়ান্ত এতে ছিলাম, ব্যস্ততার মধ্যেই ছিলাম। উইকেন্ডে হয়তো থাই কারি, আমি থাই চিকেন কারিটা খুব ভালো বানাতে পারি, আর থাই আমার খেতেও খুব ভালো লাগে।
আচ্ছা,
সো আমার ছেলেগুলো থাই খেতে খুব ভালোবাসে, তো ওইটা বানানো আর কি। তো খুব একটা যে রান্না করা বা খাওয়ানো সেটা হয় না আর কি।
সে সমস্ত ভালো লাগে।
আর এখন তো অনলাইনের যুগে আর কে আর রান্না করে ঢোকে, কেউ রান্না করে মনে হয় খুব একটা ঢুকতে চায় না, সব ওই বলে দিল।
আচ্ছা, আমরা যখন খাবার নিয়ে গল্প করছি একটু ট্রিকি একটা প্রশ্ন করতে চাই, সেটা হচ্ছে খাবার আসলে মানুষের যে ধর্ম, মানুষের যে জাতি, সমস্ত ঊর্ধ্বে, মানে যে যেমন ভাবে ছোট থেকে বড় হয় তারা তেমন ভাবেই খাবার খায়।
হ্যাঁ হ্যাঁ
কিছু কিছু মানুষের প্রতি মানে মানুষের গোমাংসের প্রতি ভালো লাগা থাকতেই পারে, সেখানে দাঁড়িয়ে তুমি কি তাদের কি ইনস্ট্রাকশন দেবে?
হুম।
মানে তোমার কি এই বিষয় নিয়ে কোনো কথা বলার আছে, মানে নাকি তুমি এটা অ্যাভয়েড করতে চাও, এই বিষয় নিয়ে কিছু বলতেই চাও না?
না, আমি হিন্দু হয়ে আমি ছোটবেলা থেকে এটাই শিখে এসেছি যে আমাদের গরু, মানে গরু যে জন্তুটা, তাকে আমরা মা হিসেবে দেখি, এবং যাকে মা হিসেবে দেখি তার মাংস তো আমরা কোনোদিন খেতে পারবো না। তো সেই হিসেবে আমি গরুর মাংস খাই না, এবং আমার যারা পরিবারে যারা আছে তারা কেউই সেই দিকে যায়নি এখনো অব্দি। বাকি যদি কেউ গরুর মাংস খায়, আমার একটু আনকমফোর্টেবল লাগে, কিন্তু আমি ওরকম নই যে আমি তাকে অ্যাটাক করবো বা ওরকম কিছু।
মানে তোমার আশেপাশের ব্যক্তিদের মধ্যে,
মানে আমার আমার মনে হয় যে ধর্ম জিনিসটা খুব ইম্পর্টেন্ট, মানে ছাড়তে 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 সবকিছুই ছেড়ে দিচ্ছি। মানে এমন নয় যে তুমি আহ মানে গরুর মাংস আহ খেলে তোমার ধর্ম চলে যাবে, সেটা যখন বলা হয়, আহ গরুর মাংস না খেলেও তুমি যে একেবারে খুব সৎ রয়েছো ধর্মের দিক থেকে, সনাতনী হিন্দু, সেটাও নয়। তুমি অনেক, তোমাকে নিজের মানে ঠিকভাবে নিজেকে চালনা করতে হবে। আমার মনে হয় যে আমাদের হিন্দু ধর্মে যা যা শিখিয়েছে, আস্তে আস্তে আমরা সবই তো ছেড়ে দিচ্ছি। আজকে অন্য ধর্মের মানুষদের দেখো, তারা তাদের ছেলেমেয়েরা তাদের ধর্ম নিয়ে কতটা সচেতন, ছোট ছোট ছেলেমেয়েরা দেখেছি কতটা সচেতন, কিন্তু আমাদের ছেলেমেয়েরা না একটা গীতার লাইন বলতে পারে, না কথায় কি আমাদের বেদ বেদান্ত কি আছে না সেটা জানে। আমার মনে হয় যে সেগুলো একটু ধর্মের দিকটা বাবা মাকে
এবং কৃষ্ণই তো সব থেকে বড় প্রেমিক বলা হয়,
একদম অবশ্যই একদম।
তো সেখানে দাঁড়িয়ে কৃষ্ণকে দেখে কখনো অনুপ্রাণিত হওয়া হয়েছে? যে ছোটবেলা অনেকেরই কৃষ্ণর প্রতি ভক্তি, কৃষ্ণর প্রতি প্রেম থাকে
না, আলাদা করে কৃষ্ণ ঠাকুরকে মানে প্রেমের প্রতীক যে কৃষ্ণ, সেটা আলাদাভাবে আমাকে কখনো এই করেনি। আমি অনেক বেশি আকৃষ্ট হয়েছি মহাদেবের প্রতি, আমি অনেক বেশি আকৃষ্ট হয়েছি মা দুর্গার প্রতি। কৃষ্ণ অফকোর্স বাড়িতে জন্মাষ্টমীর পুজো হয় ছোট করে, মানে ছোট মানে ঠাকুর মশাই এসে নয়, বাবাই পুজো করলে নিজের নিজেদের মধ্যে, আর বাড়িতে সন্ধ্যাবেলাতে প্রসাদ করা হলো, সেগুলো হয়েছে।
নিজেদের মধ্যে।
কিন্তু আলাদা করে যে প্রেমের সেইভাবে অতটা
আমরা প্রেম নিয়ে যখন আলোচনা করছি, প্রেম মানেই তার অন the other side বিরহ। এই বিরহ বা সম্পর্ক ভাঙার পরে কখনো কষ্ট হয়েছে, বা সেই সময়টা কিভাবে নিজেকে হ্যান্ডেল করেছো?
খুবই খুবই কষ্ট হয়েছে। এবং এখন যখন ফিরে তাকাই তখন মনে হয় যে that's very natural. But এখন অনেক সময় আমরা দেখি না যে ছেলে মেয়েরা, ছেলেও যেরকম দেখি মেয়েও সেরকম দেখি, যে সেই বয়স দিয়ে আসছে, যে বয়সটা আমরাও পেরিয়ে এসেছি। আমি জানি সেই সময়তে খুব মানে এটা কষ্টের, এটাকে কোপ আপ করা। কিন্তু প্রাণ নিয়ে নেওয়া, জীবনটা অনেক বড়। এখন দাঁড়িয়ে যখন পিছনে তাকাই না,
এটা কি বাবা মায়ের সঙ্গে মিশতে না পারা বা বাবা মা সেই স্পেসটা দেন না বলে কিছু ক্ষেত্রে হয়? কারণ অনেক সময় আমরা দেখি যে প্রেম করছে, বাবা মা প্রচন্ড স্ট্রিক্ট এবং তাকে মারধর থেকে শুরু করে নানা ধরনের জিনিস আমরা দেখতে পাই।
আমার মনে হয় না সব সময়তে যে বাবা মার জন্য হয়েছে তা নয়, সে নিজে অত্যন্ত বিহ্বল হয়ে পড়েছে ব্রেকআপের পর, সে প্রাণ নিয়ে নিয়েছে। সে সে ভাবলো না বাবা মার কথা, সে ভাবলো না তার ভাই বোনের কথা, তার ঠাকুমা দিদিমার কথা। জীবনটা এত বড়, কিরম ভালোবাসা যে আমি তাকে একটু, সে যদি থাকতে না চায় তাহলে তো তাকে তুমি জোর করে,
ঠিক। এবং তুমি যে কথাটা বলছিলে যে সম্মান, কম্প্রোমাইজ, স্যাক্রিফাইস, এই দিয়ে আমরা শুরু করলাম, সেই কথাগুলোই হয়তো, সেই বিষয়গুলোই হয়তো থাকে না সেই সম্পর্কে
একদম আমার মনে হয় যে ওই বললাম না যে ধৈর্যটা খুব কমে যাচ্ছে। সম্পর্ক যদি ভাঙতে শুরু করেছে তাহলে তাকে স্পেস দেওয়া, তাকে বোঝানো বা সেই এটা দেওয়া, বেশি চেপে ধরলে অনেক সম্পর্ক খুব তাড়াতাড়ি আলগা হয়ে যায়। তো স্পেসটাও অনেক অনেক সম্পর্কে আমরা দেখি যে স্পেস দিতে চায় না, খুব পজেসিভ। ওটা প্রথম প্রথম ভালো লাগে, আমার বয়ফ্রেন্ড আমার গার্লফ্রেন্ড কিন্তু ভীষণ পজেসিভ আমাকে নিয়ে, কিন্তু পরে তখন দম বন্ধ লাগে।
তারপরে। ঠিক, স্বাভাবিক।
এটা হয় না on the on the long run. তো আমার মনে হয় সব দিক থেকে, দু তরফ থেকে এখন পৃথিবীটা এত ছোট হয়ে গেছে এবং হেন জিনিস নেই যে মেয়ে করতে পারে না, যা ছেলে করতে পারে সে মেয়েও করতে পারে, তেমনই রোজগার করছে, তেমনই সব। তো সেখানে আমার মনে হয় যে অ্যাডজাস্টমেন্টটা, ধৈর্যটা আর রেসপেক্টটা খুব দরকার।
ঠিক। আমরা প্রেম নিয়ে কথা বলছি, তো কথায় বলে যে প্রেম সব সবকিছুর ঊর্ধ্বে এবং অন্য ধর্মের সঙ্গে প্রেম। আমি রাজনীতিক অগ্নিমিত্রা পালকে জিজ্ঞাসা করছি না, ব্যক্তি অগ্নিমিত্রা পালকে জিজ্ঞাসা করতে চাই যে রাজনীতির বাইরে বেরিয়ে আপনি যদি কখনো এরকম সিচুয়েশন হয়ে থাকতো যে আপনার ধর্মের বাইরে গিয়ে আপনি প্রেম প্রেমে পড়েছেন বা কাউকে ভালো লেগেছে, কিভাবে সামলাতেন পুরো বিষয়টা?
এই মুহূর্তে দাঁড়িয়ে যদি কারোর প্রেমে পড়ি, আমার মনে হয় এই মুহূর্তে দাঁড়িয়ে আমি মানুষেরই প্রেমে পড়েছি। আমি মানুষের জন্য ভালো করতে চাই। আমি অনেক কষ্ট করে, অনেক স্ট্রাগল করে যতটুকু জায়গায় পৌঁছেছি আজকে, আমি খুব কষ্ট করে পৌঁছেছি, খুব লড়াই করে পৌঁছেছি। এবং এখন আমার প্রেমটা আহ বাংলার মানুষের সামনে। আমি চাই সবাই ভালোভাবে থাকুক। তাই আমি এখন কোনো ব্যক্তি প্রেমে আমি নেই, আমি সেই স্তর থেকে আমার মনে হয় সরে এসেছি।
আচ্ছা, ছোটবেলায় এমন কাউকে চেয়েছেন, পাননি এবং তাকে মনে পড়ে, খুব রিগ্রেট হয়, এরকম কেউ আছে?
না
সানি দেওল, তাপস পাল এরা বাদ দিয়ে।
না, সেরকম আমি বললাম না যে প্রেমটা আমি জানি না, সেটা হয়তো আমার সাথে হয়নি, কিন্তু ওই পাইনি বলে রিগ্রেট সেই স্তরটা আর এখন আর হয় না।
সাময়িকভাবে তো সকলের হয়, হয়তো সেটা লং রানে গিয়ে
সাময়িক ওইটা বললাম, সাময়িকভাবে খুব কষ্ট হয়েছে, কিন্তু রিগ্রেট বা বা এরকম মনে হয়েছে যে মানে রিগ্রেট হয়েছে যে না দেখা হলে ভালো হতো।
কেন সময়টা, আচ্ছা,
আমার এরকম মনে হয়েছে যে না দেখা হলে ভালো হতো।
সেটাও তো আক্ষেপ কোথাও গিয়ে।
সেটা আক্ষেপ মানে আমার মনে হয়েছিল, মনে হয়েছে যে it wasn't worth it, actually it wasn't worth it.
আচ্ছা, এই ফোরটিন ফেব্রুয়ারি এখন নানান ভাবে সেলিব্রেট হয়, কাপলরা যারা রয়েছেন প্রায় সাত দিন ধরে দুর্গাপুজোর মতন এই ভ্যালেন্টাইন উইক চা সেলিব্রেট করেন।
হ্যাঁ,
সেখানে দাঁড়িয়ে আপনি ফ্যাশন ওয়ার্ল্ডের সঙ্গে যুক্ত, ফ্যাশন ট্রিপ মানে কি থাকবে যে এইটা পরা উচিত, এই ধরনের কালার পরা উচিত, এরকম কোনো ফ্যাশন সেন্স যদি বলে দেন?
এখন তো গরম পড়ে গেছে, আর এখন সকালের দিকে খুব বেশি গরম নয়, তবে মোটামুটি হালকা গরম পড়েছে। ড্রেসেস মেয়েদের জন্য খুব সুন্দর লাগে, লাইট কালার্স এর মধ্যে ড্রেস খুব বেশি টিপিক্যাল না করলে ভালো হয়।
সাটল মেকআপ।
না মানে যেরকম রেডই একটা ভ্যালেন্টাইন বা ভালোবাসার রং, তো সেদিনকে রেড পরলে বড্ড বেশি লোকের চোখে পড়বে, এই বেরিয়ে গেছে ভ্যালেন্টাইন। তো সেদিনকে আমার মনে হয় যে অন্য কালার, পিঙ্ক, অরেঞ্জ, বা তার উপর হয়তো রেড এর কোনো ইউনো প্রিন্ট, এরকম ধরনের কোনো ড্রেস, বা ইভেন নিউট্রাল কালার্স। এখন লুজ প্যান্টস ভীষণ ইন ফ্যাশন, ক্রপ টপ, ছোট একটা সামার জ্যাকেট, আর তার সাথে হয়তো একটা ছোট একটা scarf, maybe with a touch of red, বা just neutral, maybe just red lipstick. তো আমার মনে হয় এগুলো সিম্পলের মধ্যে ভালো লাগে।
এখানে বসে বসে ইমাজিনেশন হয়ে গেছে পুরো বিষয়টা। তোমার কাছে ভালোবাসার রং কি?
আমার কাছে ভালোবাসার রং,
মানে মূলত সমাজের কাছে লাল, লাল রংটাকেই বলা হয় ভ্যালেন্টাইনের প্রতীক।
হ্যাঁ, আমার কাছে কোনো ভালোবাসার সাদাও হতে পারে, সবুজ হতে পারে, কমলা হতে পারে, গোলাপি হতে পারে, নীল আকাশ হতে পারে। ভালোবাসার মানুষের সঙ্গে আমার মা বাবা হতে পারে আমার ভালোবাসার মানুষ। সুতরাং কোনো রং নেই, ভালোবাসার মানুষ তো ভালোবাসার মানুষই, রঙের কোনো বিষয় নেই।
তুমি কিভাবে ফোরটিন ফেব্রুয়ারিটা কাটাবে, কোনো প্ল্যান?
ফোরটিন ফেব্রুয়ারি বাবার জন্মদিন,
আচ্ছা,
বাংলায় মতে বা ফোরটিন্থ আর ইংলিশ মতে ফিফটিন্থ। তো ফোরটিন্থে আমি যাব আসানসোল, বিধানসভা চলছে, ফোরটিন্থ শুক্রবার, তো ফোরটিন্থ অবশ্যই যাব। আর বাবার সাথে সারাদিনটা কাটানো, প্রতিদিন বাবা is seventy nine plus, still practicing. তো প্রতিদিন বাবা মায়ের এই প্রেজেন্সটাকে আমি টিস্যু পেপারের মতো শুষি, ঝগড়াও হয়, মতের অমিল হয়, কিন্তু ভীষণ একটা হয় না, বয়স হয়ে গেলে বাবা মাকে প্রতি মুহূর্তে you feel afraid and insecure, specially এই স্পেশাল দিনগুলোতে বাবার সাথেই কাটাবার ইচ্ছে আছে, বাবা মার সাথে।
এবং তুমিও তো দুজনের মা, সেখানে দাঁড়িয়ে ছেলেদের জন্য ভ্যালেন্টাইন নিয়ে কি মেসেজ দেওয়া হয়?
বড় ছেলে তো is very good looking এবং টাচউড অ্যান্ড প্রচুর বন্ধু, কোনো স্পেশাল, সবাই বন্ধুই আর কি।
সবাই বন্ধু।
হ্যাঁ, আমি বলি যে কোনো স্পেশাল বলে না, স্পেশাল কেউ না, অল আর ফ্রেন্ডস। তো আজকের দিনে ছেলেদের আর মা আর কি ভ্যালেন্টাইনের উপদেশ দেবে, ও তো বলে অনেক বেশি বন্ধু, ভীষণই বন্ধু আমার সাথে, তা মানে সেরম কিছু লুকোয় না আমার থেকে।
না, এখনকার দিনের মায়েরা অনেক বেশি বন্ধু না,
তো হয়তো বন্ধুরা মিলে যাবে বা হয়তো কোনো একজনের সাথে যাবে। আমি ভেরি লিবারাল, আমি খুব মানে খুব স্ট্রিক্ট মাদার নই, কারণ আমার মনে হয় যে তুমি যেখানেই স্ট্রিক্ট হবে সেখানে কিন্তু they will find another way to you know do that, যেটাতেই তুমি স্টপ করবে।
অনিয়ম বাড়বে। ঠিক।
So it's better you just you know.
আচ্ছা, আমি ওই তোমাকে বলি যে এই ইন্টারভিউটা শেষ করবো, তার আগে তুমি প্রেমের দুটো মানে একটা কবিতা দু লাইন যদি শোনাও বা কোনো গান শোনাতে পারবে? গান হতে পারে, কবিতা হতে পারে।
হ্যাঁ, গান করা যেতে পারে। আমি তাহলে <clears throat> গলাটা আসলে এত খারাপ হয়ে রয়েছে।
ঠিক আছে, কোনো সমস্যা নেই,
প্রেমের গান মানে একটা গান আছে না ওই আমাদের, যদি বন্ধু হও, শুভমিতার গান। বেসিক্যালি শুভমিতার গানগুলোই আমার ভীষণ পছন্দের, তার দুটো লাইন করছি।
নিশ্চয়ই।
যদি বন্ধু হও, যদি বাড়াও হাত, যেন থামবে ঝড়, মুছে যাবে রাত। যদি বন্ধু হও, যদি বাড়াও হাত, যেন থামবে ঝড়, মুছে যাবে রাত। হাসি মুখ তুলে অভিমান ভুলে, রাঙা সূর্য বলবে সুপ্রভাত। যদি বন্ধু হও, যদি বাড়াও হাত।
বাহ, অসাধারণ। মানে এই পার্টটা হয়তো অনেকেই কি ম্যাক্সিমাম লোক জানে না, তাই তো? ওই যে অগ্নিদি এত ভালো গান করেন,
আর তা না না ভালো গান করা না, আর প্রচন্ড কাশি হয়েছে, তো যাই হোক চেষ্টা করলাম। গান আমার ভীষণ ভালো লাগে, একদম প্রতিদিন ঘুমাবার সময়।
মানে প্রতিদিনই প্রায় শোনা হয়।
আমার ছোট ছেলেটা আমারই মতন হয়েছে, প্রচন্ড গান শুনতে ভালোবাসে এবং বিভিন্ন রকমের গান আমরা শুনি শুতে যাওয়ার সময়। ওকে যখন ঘুম পাড়াই না, বাংলা শুনি, পুরোনো দিনের হিন্দি গান শুনি, কখনো কখনো আমরা মেক্সিকান বা কিউবান গানও শুনি।
সেটা কি তো বাংলা গান, বাহ,
আমরা বুঝি না মানেটা, বাট মিউজিকটা খুব ভালো লাগে।
কিন্তু মিউজিকটা
আফ্রিকান গান খুব ভালো লাগে শুনতে, বাউল খুব ভালো লাগে শুনতে, যে কোনো ভালো গান শুনতেই ভালো লাগে। বলে না music has no barrier and language, তো খুব ভালো লাগে।
একদম, প্রেমের ক্ষেত্রেও তাই।
একদম, অবশ্যই অবশ্যই।
অসংখ্য ধন্যবাদ অগ্নিদিকে এতক্ষণ সময় দেওয়ার জন্য, কারণ আহ বিধানসভা শেষ করেই দৌড়ে দৌড়ে আমাদের সঙ্গে চলে এসেছে। অসংখ্য ধন্যবাদ।
<laughs> Thank you, thank you.
এইরকম সুন্দর ইন্টারভিউ দেখার জন্য চোখ রাখতে হবে দ্য ওয়ালের পর্দায়, কারণ খবর এখন এখানে। ক্যামেরায় অরিত্র এবং সৌম্যদীপের সঙ্গে আমি প্রীতি, the wall, Kolkata.